ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি ঢাকায় গুলিবিদ্ধ হওয়ার ঘটনার প্রতিবাদে তার নিজ জেলা ঝালকাঠিতে সড়ক অবরোধ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। শুক্রবার বিকেল চারটের দিকে ঝালকাঠি বরিশাল আঞ্চলিক মহাসড়কের ঝালকাঠি কলেজ মোড় এলাকায় টায়ার জ্বালিয়ে তারা অবরোধ শুরু করে। এতে মুহূর্তেই মহাসড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এক ঘণ্টা ধরে চলা এই অবরোধে বরিশাল ও খুলনাগামী রুটের দূরপাল্লার বাসসহ বিভিন্ন পরিবহনের শতাধিক যানবাহন আটকে পড়ে। ভোগান্তিতে পড়েন যাত্রীরা। অবরোধকারীরা জানান, ওসমান হাদির উপর হামলাকারীদের আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার করতে না পারলে তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। তাদের দাবি, হামলাটি পরিকল্পিত এবং দ্রুত দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা প্রয়োজন। বিকেল পাঁচটার দিকে পুলিশ ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। আশ্বাস পাওয়ার পর তারা অবরোধ তুলে নেন। এরপর ধীরে ধীরে সড়কে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর ঝালকাঠি জেলা সমন্বয়ক মাইনুল ইসলাম মান্না বলেন, হামলাকারীদের গ্রেপ্তার করা না হলে আগামীকাল বিকাল চারটায় ঝালকাঠি শহরের কলেজ মোড় এলাকায় সড়ক অবরোধ করা হবে। জনগণের দুর্ভোগ বিবেচনা করে আজকের কর্মসূচি সমাপ্ত করা হয়েছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির বোন মাহফুজা বলেন, আমার ভাইকে বাঁচতে দেবে না ভারতীয়রা। আমার ভাইয়ের উপর যারা গুলি করেছে আমরা তাদের বিচার চাই।
কালকে ঝালকাঠিতে হরতাল কর্মসূচির আহ্বান করা হয়েছে এবং পরবর্তীতে যতদিনে হাদির যেই গুলি আততায়ী তাদের না দেওয়া হয় ততদিন হরতাল চলবে। দক্ষিণাঞ্চল পুরো পুরো দক্ষিণ এই হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না।
জনদুর্ভোগের কথা জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা আজকের মতন কর্মসূচি স্থগিত করেছি। আমরা প্রশাসনকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, অর্থাৎ আগামীকাল চারটার মধ্যে যদি আসামিদেরকে না ধরে আইনের আওতায় যদি না আনা হয় তাহলে আমরা পুনরায় কর্মসূচি দেব। আগামীকাল চারটার পর পুনরায় আমাদের কর্মসূচি আবার পালিত হবে, এই কলেজ মোড় ব্লকেট কর্মসূচি।
কোনো অন্য কিছু বুঝি না, যে হোক সে, তাকে আইনের আওতায় আনতে হবে। যদি আইনের আওতায় না আনা হয়, দক্ষিণ বাংলায় এই যে বরিশাল খুলনা যে মহাসড়কে একটা গাড়িও কালকে থেকে চলবে না, যতক্ষণে এই মানে হামলাকারীরা, এই হত্যাকারীরা যারা হত্যার জন্য আজকে আমাদের হাদিবের উপর হামলা করছে তাদেরকে বিচারের আওতায় না আনা হয়, গ্রেফতার।
ওসমান হাদি আমাদের বাংলাদেশের একটি গর্ব, আমাদের ঝালকাঠির সন্তান। সে সম্মুখ সারির জুলাই যোদ্ধা। তার উপরে হামলা হয়েছে, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, দিন দুপুরে তাকে গুলি করা হয়েছে।